দেখে আসছি, ঠিক না? আপনার সন্তান যদি আলেম হয় দুনিয়াতেও লাভ, আখিরাতেও। তো যেটা বলতেছিলাম, নবী আলাইহিস সালাম বলেন, মান ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ-দ্বীন। আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে চান তাকে ফিকহের জ্ঞান দান করেন। বলে ফিকহের জ্ঞান তো অনেক দামি। ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মাজলিসু ফিকহিন খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা সানা। আল্লাহ রাসূল বলেন, ফিকহের মজলিসের দাম, যেই মজলিসে ফিকহের জ্ঞান আলোচনা হয়, ফিকহের মাসআলা মাসাল আলোচনা হয়, ইলমে দ্বীনের আলোচনা হয়, ওই মজলিস আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এরকম ভাবে এত দামি, ষাট বছর নফল ইবাদত করা থেকেও সামান্য সময় ফিকহের জ্ঞান অর্জন করা আরো বেশি দামি, আরো বেশি দামি। ষাট বছর ইবাদত বন্দেগী করলে যেমন নেকি, ইলমে দ্বীন অর্জনের মজলিসে সামান্য সময় ইলমে দ্বীন শিক্ষা করা তার থেকে আরো দামি। সুবহানাল্লাহ জোরে বলবেন না? এজন্য ইমাম আযম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলেন, ইমাম আযম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলেন যে মাজলিসু ফিকহ, মাজলিসুল উলামা ওয়া মাজলিসুল কুবারা আহাব্বু ইলাইয়া মিন মাজলিসিল ফিকহ।
তো অনেক
ইমাম আযম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলেন যে মাজলিসুল উলামা, উলামা ইকরামের মাজলিস ও মাজলিসুল কুবারা, পীর মাশায়েখের মাজলিস আহাব্বু ইলাইয়া, আমার কাছে বেশি পছন্দ মিন মাজলিসিল ফিকহি, ফিকহের মজলিস থেকেও উলামা ইকরাম পীর মাশায়েখদের মজলিস আমার কাছে দামি।
কলম। কলম না,
সুবহানাল্লাহ জোরে বলেন। ওদিকে দেখেন সামান্য সময় ফিকহের মজলিসের দাম কত, ষাট বছর ইবাদত বন্দেগী করা থেকেও দামি। আর এদিকে ইমাম আযম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলে ওই ফিকহের মজলিস থেকেও দামি মজলিস কোনটি? যেইটা উলামা ইকরাম পীর মাশায়েখ আল্লাহ ওয়ালাদের মজলিস।
এটুকু যথেষ্ট।
সুবহানাল্লাহ জোরে বলে। কেন? ফিকহের মজলিস থেকে দ্বীন শিখতে হলে অনেক গবেষণা করতে হয়, চিন্তা ফিকির করতে হয়, কিন্তু হক্কানি পীর মাশায়েখ আল্লাহ ওয়ালাদের মজলিসে বসে অল্প সময় কোরআন হাদিসের জ্ঞান পরিদর্শনের মাধ্যমে ফায়দা বেশি হয়, ঠিক না?
যেমন
সিয়াব ভাইয়ের কাছে চলে আসছি। সিয়াব ভাই,
থাকে না আপনাদের ধান চাষ আছে না, ধান চাষ ধান যখন বৃষ্টির সময় থাকে না তখন মেশিন দিয়ে পানি উঠায় জমি চাষ করা কষ্ট না?
হ্যাঁ ভালো আছেন ভাই? হ্যাঁ ঠিক আছে। মেলা দিন পর দেয়া, গত বছর দেওয়া হয়েছে। আর এই সিয়াব ভাই
কথা বলেন, অনেক কষ্ট না? তেল দাও, এটা করো, সেটা করো, মেশিন চালাও, বিদ্যুতের লাইন নাও, মোটর লাগাও, অনেক কষ্ট। কিন্তু যদি আল্লাহর ফজলে বৃষ্টি হয়, অল্প সময় সব জায়গা পানি পৌঁছে যায়।
ঠিক আছে। তা ব্যবসা বাণিজ্য ভালো?
তো অল্প সময় আল্লাহ আল্লাহওয়ালাদের মসজিদে বসে ফায়দা কি হয়?
ও
বেশি হয়।
এটা কি ময়ূর বানায় রাখছেন?
সব বাবা এই মুরব্বী বাবাজিরা, শুধু তাই নয়, নবী আলাইহিস
ডিজাইনটা দেখাচ্ছে একদম পাখির মতো।
আরো বলেন লম্বা হাদিস, হযরত কাসিম ইবনে কায়েস রাহমাতুল্লাহ আলাইহি তিনি বলেন,
হুম দর্শক, এ হচ্ছে সিয়াব ভাই, আমার আগের একটা ভিডিওতে আছে।
আমি দামেস্কের মসজিদে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন প্রিয় সাহাবী হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বসেছিলাম, দামেস্কের মসজিদে।
সিয়াব ভাইয়ের পরিচয় একটা না দুইটা ভিডিওতে আছে। সিয়াব ভাই কিন্তু একটু শারীরিকভাবে প্রতিবন্ধী আছে। আপনারা তো অনেকে ভিডিও দেখেন, সবাই তার দিকে একটু খেয়াল রাখার চেষ্টা করবেন।
হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা নবীর বড় প্রিয় সাহাবী।
আমি বিশেষ করে প্রবাসীদের উদ্দেশ্যে বলছি।
আল্লাহর হাবিবের ইন্তেকালের পরে সিদ্দিক আকবরের জামানায় তিনি মদিনাতে ছিলেন। হযরত উমর ইবনে খাত্তাবের জামানায় তিনি দামেস্ক শহরে চলে যান, ইলমে দ্বীনের প্রচার প্রসারে চলে যান।
ভাই ওদিকে একটু ঘুরে আসি।
হঠাৎ করে একদিন দুজন মানুষ দামেস্ক শহরে আসছেন হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সাক্ষাতের জন্য। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ডেকে বললেন, ভাই রে, তুমি কোত্থেকে আসছো? বলে, আমি মদিনাতুর রাসূল, আমি রাসূলের মদিনা
আলু আলু।
হুম আলু চিপস, পটেটো চিপস,
থেকে, মদিনাতুল মুনাওয়ারা থেকে আপনার কাছে আসছি। বলে, কি জন্য আসছেন? বলে, আমি জানি আপনার কাছে বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়াত, বাল্লিগু আন্নি একটা হাদিস আপনার কাছে আছে, আপনি বর্ণনা করেন, সেটা আপনার কাছ থেকে শেখার জন্য আমি বহু দূর থেকে আপনার কাছে আসছি।
পাপড় নিয়ে আসি।
একটা হাদিস শেখার জন্য, হাজার মাইল দূর থেকে একটা হাদিস শেখার জন্য। বলে, তুমি কি ব্যবসা বাণিজ্য করার জন্য আসছো? না। অন্য কোনো উদ্দেশ্য আসছো? বলে না, শুধু হাদিস শেখার জন্য আসছো? বলে জি। বলে তাহলে শোনো, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছ থেকে আমি শুনেছি, মান সালাকা তারিকান ইয়াবতাগি ফীহি ইলমা সালাকাল্লাহু বিহি তারিকান ইলাল জান্নাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ইলমে দ্বীন অর্জনের জন্য ঘর থেকে বের হয়, বাড়ি থেকে বের হয়, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের রাস্তাকে সহজ করে দেয়।
দে সবুজ নেই, সবুজ সাহেব।
আচ্ছা বলেন তো, আপনারা দূর দূরান্ত থেকে অনেকে হেঁটে এসছেন, অনেকে হুন্ডা নিয়ে আসছেন, অনেকে ভ্যান নিয়ে আসছেন, এখানে কিসের জন্য আসছেন? তাওয়ারা দিতে? কথা বলেন, এখানে কিছু টাকা পয়সা দিবে আপনাদেরকে? না, কষ্ট করে আসছেন কিসের জন্য? ইলমে দ্বীন।
ও ভাই, ওটা কি জিনিস?
কথা বলেন,
ওটা মোরব্বা,
ও কত রেশা?
জান্নাতের রাস্তা সহজ করে দিয়েছেন।
ওটা হচ্ছে চাল কুমড়ার মোরব্বা।
জোরে বলেন সুবহানাল্লাহ।
দুই নম্বর, ইন্নাল মালাইকাতা লাতাদাউ আজনিহাতাহা রিযাআন লিতালিবিল ইলম। আল্লাহর হাবিব সরকারে দু আলম বলেন যে ফেরেশতারা এই তালেবে ইলমের জন্য ফেরেশতারা তাদের ডানাগুলো এই ইলমে দ্বীন অর্জন করার জন্য যারা ঘর থেকে বের হয় তাদের পায়ের নিচ দিয়া রহমতের ফেরেশতারা তাদের ডানা বিছায়া দেয়। ইলমে দ্বীন অর্জন করার জন্য যারা আসে তাদের সন্তুষ্টির জন্য ফেরেশতারা কি বিছায়া দেয়? ডানা বিছায়া দেয়। কিন্তু আমরা কি দেখছি?
চটপটি আইটেম
বলেন, আমরা কি ফেরেশতা দেখছি? দেখি নাই। কিন্তু কিতাবের ভিতর ঘটনা আসছে। একটি ঘটনা পেয়েছি ইমাম আযম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির ব্যাপারে, আরেকটি ঘটনা পড়েছি ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহির ব্যাপারে। কার ব্যাপারে? ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহির ব্যাপারে। ইমাম গাজালি রহমাতুল্লাহ তিনি ছোটবেলায় ইলমে দ্বীন শিক্ষা করার জন্য মাদ্রাসায় যায়, দেরি হয়ে যায়, উস্তাদে বকা দেয়। আবার বাড়িতে যখন আসে আবার দেরি হয়ে যায়, মা বাবা বকা দেয়। তো প্রতিদিন বকা খায়, উস্তাদের মার খায়। একদিন পিছনে গেছে, উস্তাদ ধমক দিছে যে তুমি প্রতিদিন দেরি করে আসো কেন, একদিন একটু আগে আসো। সাথে সাথে ইমাম গাজালি রহমাতুল্লাহ কান্নাকাটি শুরু করছেন, বাবা কান্না করো কেন? আজকে আমি ক্লাসের সবক নিব না, সবক বন্ধ, লেখাপড়া বন্ধ করে না।
খাবো আইসিনি।
এবার উস্তাদজি ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইকে রুমে নিয়ে গেছে, বাবা প্রতিদিন তুমি দেরি করো, তার কারণটাকে একটু বলো তো দেখি আমি সমাধান করতে পারি কিনা। তাই উস্তাদজি, আমি যখন মাদ্রাসা আসি ইলমে দ্বীন শিক্ষা করার জন্য যখন বাড়ি থেকে বের হই তখন আমি দেখি অনেক সোনালী পাখি তাদের বড় বড় ডানাগুলা রাস্তার দুই পাশে বিছায় দেয়, ওরা রাস্তার ভিতরে ডানা বিছায়। আমি যদি স্বপ্নের ডানার ভিতরে দাঁড়ায় দাঁড়ায় যাই, এটা পাখিদের ডানা ভেঙে যাবে।
কয় মিনিট হয়েছে ভাই? আট মিনিট।
এই ডানাগুলো সরাইতে সরাইতে আসতে দেরি হয়ে যায়, আবার যাওয়ার সময় একই অবস্থা, দেরি হয়ে যায়, বুকে জড়ায়। বাবা আমরা হাদিস পড়েছি, আমরা তো ফেরেশতা দেখি নাই, তুমি দেখছো। আপনারা যে কষ্ট করে আসেন ইলমে দ্বীন শিক্ষা করার জন্য আসেন। ওয়া ইন্নাল আলিমা লা ইয়াস্তাগফিরু মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদি হাত্তা হাত্তা আল-হিতানি ফিল মা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন নম্বর উলামা ইকরামের ফায়দা বলে, উলামা ইকরামের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমার জন্য মাগফিরাতের জন্য দোয়া করে।
মাগফিরাতের জন্য দোয়া করে আসমানের ভিতরে জমিনের নিচে যত মাখলুকাত আছে, যত প্রাণীরা আছে, সবাই উলামা ইকরামের জন্য ক্ষমার দোয়া করে। জোরে বল সুবহানাল্লাহ। হাত্তা হিতানি ফিল মা, এমনকি সমুদ্রের মাছ দোয়া করে, আপনাদের পুকুরের মাছ দোয়া করে, আপনাদের রূপসা নদীর মাছ দোয়া করে, খালের মাছ দোয়া করে, বিলের মাছ দোয়া করে। সারা পৃথিবীর যত জায়গা পানি আছে সমস্ত পানির ভিতরে মাছগুলো আলেম ওলামার জন্য দোয়া করে। আল্লাহু আকবার। পাখিতে দোয়া করে, পিপিলিকায় দোয়া করে, সবাই ওলামা ইকরামের জন্য দোয়া করে। আপনারা বলতে পারেন, হুজুর ওলামা ইকরামের জন্য কেন দোয়া করবে, আমাদের জন্য কেন করে না? আমরাও তো জিকির করি, আমরাও তো আলেম ওলামার সাথে সম্পর্ক রাখি, আমাদের জন্য কেন দোয়া করে না? এ দোস্ত রে, এই হাদিসের ব্যাখ্যা একটু শোনেন। আমার উস্তাদে মুহতারাম বসুন্ধরা মাদ্রাসার মুহাদ্দিস ছিলেন মুফতি আবু তৈয়ব সাহেব রহমাতুল্লাহ আলাইহি, নব্বরাল্লাহু মারকাদা। হুজুর কয়েক বছর আগে ইন্তেকাল করেছেন। আমার আবু দাউদ শরীফের উস্তাদ।